ভাইদের সংসার পৃথক হইয়া গেলে জয়রামবাটিতে মায়ের থাকিবার অসুবিধা দেখিয়া সারদানন্দ তাহার জন্য সেখানেও চারিটি কুটিরযুক্ত নূতন একটি বাসস্থান করিয়া দেন। মা দেশে যাইলে সঙ্গিনী ও সেবকগণ সহ সেখানেই থাকিতেন। ম্যালেরিয়ায় ভুগিতে থাকিলে স্বামী সারদানন্দ তাহাকে কলিকাতায় লইয়া আসিতেন। উদ্বোধনের মন্দির শূন্য থাকিবে, মায়ের বাড়িতে মা নাই, ইহা কাহারও ভালো লাগিত না। 1918 খ্রিস্টাব্দে জুলাই মাসে স্বামী প্রেমানন্দের দেহত্যাগ সংবাদে মা খুব বিচলিত হইয়া উঠিলেন। ডুকরিয়া কাঁদিতে কাঁদিতে ঠাকুর ঘরে গেলেন ও উচ্চৈঃস্বরে বলিতে লাগিলেন, ঠাকুর ওকেও নিলে? বাবুরাম মায়ের বড় আদরের ছিলেন। শোকাবেগ যথোচিত প্রশমিত হইলে বাহিরে আসিয়া বলিতে লাগিলেন, কার জন্যে আর শোক? অমন সোনার মানুষ ঠাকুরই চলে গেলেন, নরেনও চলে গেল। তাহার শান্তভাব দেখিয়া মনে হইল বুঝিবা তিনিও প্রস্তুত হইতেছেন। এদিকে রাধু সন্তান সম্ভবা, তাহার অসুখও মাকে বিশেষ বিব্রত করিয়া তুলিল। সে গোলমাল সহ্য করিতে পারি না। শেষ পর্যন্ত তাহাকে লইয়া মা কোয়ালপাড়ার নিরালা আশ্রমটিতে গিয়া উঠিলেন এবং গ্রাম্য ডাক্তার ও দৈব ঔষধের উপর নির্ভর করিয়া দিন গণিতে লাগিলেন। যথাসময়ে রাধু একটি পুত্র সন্তান প্রসব করিল বটে, কিন্তু তাহার স্নায়ুরোগ বাড়িয়া গেল। সর্বদা বিরক্ত ভাব। মায়েরও মন ধীরে ধীরে অন্তর্মুখ হইতে লাগিল। শ্রী শ্রীমা জয়রামবাটিতে দেখিতে দেখিতে তাহার পূর্ণ জন্মতিথি আসিয়া পড়িল। স্ত্রী ভক্তেরা তাহাকে স্নান করাইয়া নূতন বস্ত্র পরাইয়া মালা চন্দনে সাজাইয়া দিল। কপালে সিন্দুর বিন্দু দিতেই মায়ের মধুর দিব্য মূর্তি ফুটিয়া উঠিল। নীরবে তিনি স্ত্রী ও পুরুষ ভক্তদের প্রাণের পুষ্পাঞ্জলি গ্রহণ করিলেন। নীরবে অজস্র ধারে তাহাদিগকে আশীর্বাদ করিতে লাগিলেন। উজ্জ্বল আকাশের কোণে একখণ্ড ঘন কালো মেঘের মতো সেই দিনই মায়ের অল্প জ্বর দেখা দিল। দুদিন অন্তর জ্বর আসে এবং তাহার প্রকোপ বাড়িতে থাকে। সেই অবস্থাতেও মা দীক্ষার্থী ভক্তদের বিমুখ করিতে পারিতেন না। দীক্ষার্থী কেউ আসিলে সেবকেরা মাকে জানাইত। মাও তাহাদের লুকাইয়া একসময় সেই দূর দেশাগত সন্তানটিকে দীক্ষা দিয়া তার মাতৃনাম সার্থক করিতেন। কখনো কখনো জ্বর ছাড়িতেই অন্নপথ্য পাইবার পূর্বেই মা এইরূপ আগত ভক্তদের কৃপা করিয়াছেন। স্বামী সারদানন্দ মাকে কলিকাতায় আনিবার জন্য ব্যস্ত হইলেন। জয়রামবাটি ছাড়িবার দু একদিন পূর্বে মা সিংহবাহিনীকে প্রণাম করিতে গেলেন, কিন্তু অত্যধিক দুর্বলতাবশত ওইটুকু যাতায়াতই তাহার পক্ষে দুর্বিষহ হয়। ফাল্গুনের মধ্যভাগে মা শীর্ণ ও দুর্বল শরীর লইয়া কলিকাতায় আসিলেন। কবিরাজি চিকিৎসায় জ্বর কিছুদিন বন্ধ থাকে, কিন্তু মা তিক্ত পাচন খাইতে চাহিতেন না বলিয়া ডাক্তারি চিকিৎসা শুরু হয়। ডাক্তাররা বলিলেন কালা জ্বর, জীবনের আশা খুব কম। রোগ দিন দিন বাড়িয়া চলিল। যখন জ্বর বাড়ে তখন আর হুঁশ থাকে না, গায়ে অসহ্য জ্বালা। কিন্তু জ্বর যখন থাকে না তখন মা প্রত্যেকের খবর নেন। দেশে বৃষ্টি হইয়াছে কিনা তাহাও জিজ্ঞাসা করিতে ভুলিতেন না। সেবক ও সেবিকারা প্রাণপণে মায়ের সেবা করিতেছে, কিন্তু একটু বেশিক্ষণ বাতাস করিলেই মা বলিতেন, এবার পাখাটা রাখো, তোমার হাত ব্যথা করছে, তাই ভেবে আমার ঘুম আসছে না। নিবেদিতা স্কুলের মেয়েরা পালা করে সর্বদা মায়ের পরিচর্যা করিতে লাগিল।
এই সময়েই মা রাধুর মায়াও ছিন্ন করিয়া ফেলিলেন। বলিতেন, ঠাকুর যখন নিয়ে যাবেন যাব। ক্রমে রক্তহীনতার শোধ দেখা দিল। মা উত্থান শক্তি রহিত হইলেন। মায়ের সহিত আসন্ন বিচ্ছেদ অনুভব করিয়া একটি ভক্ত মেয়ে সজল নেত্রে বলিলেন, মা, আমাদের কি হবে? চির করুণাময়ী অভয় দিয়া বলিতেছেন, ভয় কি? থামিয়া থামিয়া ক্ষীণ কণ্ঠে মা বলিতে লাগিলেন, তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ইহাই তাহার শেষ উপদেশ। এই শেষ বাণীর মধ্যেই শ্রী শ্রীমায়ের সমগ্র জীবন ও সাধনা যেন মূর্ত হইয়া রহিয়াছে। সত্যই তিনি ছিলেন অদোষদর্শিনী, ক্ষমারূপ তপস্বিনী। মাতা সন্তানের দোষ দেখিতে পান না, তাহার সহস্র সহস্র অপরাধ তিনি ক্ষমা করেন। মাতৃত্বের এই মহা সাধনা বলেই মা সকলকে আপনার করিয়াছিলেন, আর তিনিও ছিলেন সকলের আপনার হইতে আপনার। মা শেষ শয্যায় শায়িত। একবার সারদানন্দকে ডাকিলেন। তিনি আসিয়া পদতলে বসিতেই মা তাহার ডান হাতে নিজের বাম হাতখানি রাখিয়া বলিলেন, শরৎ, এরা রইল। মাতৃসাধক শরৎচন্দ্র সকলই বুঝিলেন, কিন্তু আর দেখিতে পারিলেন না। সজল নয়নে ধীরে ধীরে বাহিরে আসিয়া দাঁড়াইলেন। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর 34 বৎসরকাল অনলসভাবে তাহারই আদিষ্ট কার্য সাধন করিয়া উদ্বোধন মন্দিরেই চৌঠা শ্রাবণ রাত্রি 1:30 ঘটিকার সময় মহাসমাধিযোগে শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণের সহিত মিলিতা হইলেন। বেলুড় মঠে তাহার দিব্যদেহের সমাধিস্থানে উঠিয়াছে একটি সুন্দর ছোট মন্দির।